প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি গল্পের এপিসোডে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে যা হয়তো দেখতে খুবই ছোট, কিন্তু সেই ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনকে বদলে দিতে পারে। আজ আমি আপনাদের শোনাবো এমন একটি গল্প যেখানে বন্ধুত্ব, সাহস আর বিশ্বাস একসাথে মিলেমিশে তৈরি করেছে এক নতুন পথ। একজন ছিল খুবই চুপচাপ আর অন্যজন প্রাণোচ্ছল। জীবন যখন কঠিন হয়ে ওঠে তখন বন্ধুত্ব হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় শক্তি। আপনি কি কখনো নিজেকে একা মনে করেছেন? ভেবেছেন কেউ পাশে থাকলে হয়তো সবকিছু সহজ হতো? তাহলে এই গল্পটি ঠিক আপনার জন্য। চলুন শুরু করা যাক সেই অনন্য গল্প। গল্পের নাম বন্ধুত্বের দিনগুলো। ছোট্ট শহরের এক কোনায় দাঁড়িয়েছিল নবজাগরণ উচ্চ বিদ্যালয়। লাল ইটের দালান, বড় উঠোন আর কচি ছাত্রছাত্রীদের কোলাহলে সবসময় মুখর থাকতো স্কুলটি। ওই স্কুলের একজন ছাত্রের নাম ছিল রাইহান। সপ্তম শ্রেণীর এই ছেলেটি ছিল পড়ালেখায় ভালো, কিন্তু খুব একটা মিশুক ছিল না। সারাদিন নিজের খাতার পাতাতেই ডুবে থাকতো। ক্লাস শেষে চুপচাপ বাসায় ফিরে যেত। খেলার মাঠেও তেমন যেতেন না। আর স্কুলে একাধজন ছাড়া তার তেমন কোনো বন্ধুও ছিল না। রাইহানের এই একাকিত্ব ভাঙে একদিন যখন ক্লাসে আসে এক নতুন ছাত্র, তার নাম তামিম। তার হাসি মাখা মুখ, প্রাণবন্ত চোখ আর খোলামেলা আচরণ মুহূর্তে সবার নজর কেড়ে নেয়। ক্লাসের প্রথম দিনেই সে নিজেকে চমৎকারভাবে পরিচয় করায়, আর শিক্ষক যখন তাকে বসার জন্য জায়গা খুঁজতে বলেন তখন সে একদম সোজা রাইহানের পাশে গিয়ে বসে। রাইহান একটু চমকে যায়, সে তো এমন খোলা মনের কাউকে আগে কখনো পায়নি। তামিম ওর পাশে বসে হেসে বলল, তোমার নাম কি? ধীরে ধীরে বলল রাইহান, আমি তামিম, চলো আমরা বন্ধু হই। সেদিন থেকে এক নতুন অধ্যায় শুরু হয় রাইহানের জীবনে। তামিম শুধু তার পাশে বসেই থাকেনি, সে রাইহানকে নিজের জগতে টেনে এনেছিল। একসঙ্গে টিফিন খাওয়া, লাইব্রেরিতে বই পড়া, মাঠে ফুটবল খেলা, সবকিছুর মধ্যে গড়ে উঠতে থাকে এক অদ্ভুত বন্ধন। তামিম ছিল প্রাণবন্ত, উদ্যমী আর সাহসী, আর রাইহান ছিল নীরব, গম্ভীর কিন্তু গভীর চিন্তাশীল। তারা একে অন্যকে পরিপূর্ণ করত। একদিন স্কুলে ঘোষণা এলো, আগামী সপ্তাহে বিজ্ঞান প্রদর্শনী হবে। শিক্ষার্থীদের দুই বা তিনজনের একটি দল গঠন করে একটি প্রজেক্ট উপস্থাপন করতে হবে। রাইহান আর তামিম সিদ্ধান্ত নিল তারা একসঙ্গে একটি সোলার সিস্টেমের মডেল বানাবে। প্রতিদিন তারা স্কুল ছুটির পর রাইহানের বাড়িতে বসে কাজ করত। তামিম বোঝাতে পারত, রাইহান লিখে ফেলত। কখনো রং, কখনো থার্মোকল, আবার কখনো ঘরের বাতির সামনে দাঁড়িয়ে সূর্যের আলোর প্রভাব বোঝার চেষ্টা, সবই করতো তারা দুজন মিলে। প্রদর্শনীর দিন এসে গেল। তাদের মডেল ছিল একেবারে নিখুঁত আর উপস্থাপনাটাও ছিল অসাধারণ।
শিক্ষক শিক্ষিকারা অভিভূত হয়ে গেলেন। প্রথম পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হলো। রাইহান সেদিন প্রথমবারের মতো মঞ্চে উঠে হাসলো। মাইক্রোফোনে সে বলল, এই সাফল্যের পিছনে আমার বন্ধু তামিমের অবদান সবচেয়ে বেশি। আমি আগে কখনো ভাবিনি বন্ধুত্ব এমন শক্তি দিতে পারে। সবাই করতালি দিল। তামিম হেসে তার কাঁধে হাত রাখল। বছরের শেষ দিকে স্কুলে বন্ধুত্ব দিবস পালন করা হলো। সবাই একে অপরকে উপহার দিচ্ছে, কার্ড দিচ্ছে। রাইহান হাতে বানানো একটি ছোট্ট কার্ড দিল তামিমকে। তাতে লেখা ছিল, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি আমার সাহস, আত্মবিশ্বাস আর হাসির কারণ। তামিম চোখে পানি নিয়ে বলল, তুই আমার জীবনের সেরা উপহার। দিনগুলো চলতে থাকলো, ক্লাসের পর ক্লাস পেরিয়ে গেল, কিন্তু রাইহান ও তামিমের বন্ধুত্ব রয়ে গেল অটুট, ঠিক প্রথম দিনের মতো। স্কুল তাদের শুধু পড়ালেখা শেখায়নি, শিখিয়েছিল ভালোবাসা, সম্পর্ক আর একে অন্যকে শ্রদ্ধা করতে। গল্পের শিক্ষা: জীবনের অনেক পথেই আমরা একা হাঁটি, কিন্তু বন্ধুত্ব সে আলো যা আমাদের পথ দেখায়। বন্ধু মানে শুধু সাথী নয়, বন্ধু মানে এমন কেউ যে চুপচাপ পাশে দাঁড়িয়ে আমাদের সাহস যোগায়, নিজের সেরা রূপে গড়ে তুলতে সাহায্য করে। রাইহান আর তামিমের গল্প আমাদের মনে করিয়ে দেয়, একজন সত্যিকারের বন্ধু পুরো জীবনটাই বদলে দিতে পারে। এমন বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তাই কখনো কারো পাশে দাঁড়াতে পিছিয়ে যেও না, হতে পারে তুমি কারো জীবনের তামিম। দর্শক, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের একটি সুন্দর গল্পের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।